বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে করি, তো চলুন আমার গোপালকে আপনাদের দর্শন করাই, তারপর আবারও আপনাদের আমি খুব সুন্দর মন্দির দর্শন করাবো। তা আগে আপনারা আমার গোপালকে দর্শন করুন। আমার গোপালকে মুখ টুক ধুয়ে বসিয়েছি দোলনায়, আপনারা দর্শন করুন। গোপালের ভোগ দর্শন করুন। চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমি যে মন্দিরটা এসেছি এই মন্দিরটা এখনও বিগ্রহ প্রতিষ্ঠিত হয়নি, কাজ চলছে। আর সামনে যে মেন মন্দির, এটা স্বরূপগঞ্জে যেতেই পড়বে বাঁহাতে। মন্দিরটা নতুন উদ্বোধন হয়েছে সবে, পুরোপুরি এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। খুবই সুন্দর মন্দিরটা, আপনারা আসবেন, আশা করি ভালো লাগবে। খুবই বড়। কাজটাও খুব সুন্দর এই মন্দিরটা। এটা প্রভু শ্রী নৃসিংহদেবের মন্দিরই হবে, যেহেতু এখনও বিগ্রহ প্রতিষ্ঠিত হয়নি, কাজ চলছে, তালা দেওয়া রয়েছে। দেয়ালে খুবই সুন্দর কাজ করা আছে, দেখুন আপনারা। এটা কিন্তু পাথরেরই পুরো। এখানে বিষ্ণুর বামন রূপটাকেও তুলে ধরেছেন। এটা দেবী সরস্বতী। পারলে আপনারা অবশ্যই আসবেন, এটা রাস্তার উপরেই পড়বে মন্দিরটা। চলুন আপনাদের আমি বিগ্রহ দর্শন করাবো। চলে এসেছি মন্দিরের সামনে, আপনারা আগে জগন্নাথের দর্শন করুন। জয় জগন্নাথ সবাই বলুন।
আপনারা পারলে অবশ্যই একবার আসবেন। স্বরূপগঞ্জ ঘাট যেতেই পেট্রোল পাম্প পড়ে, পেট্রোল পাম্পের আগে বাঁ হাতে পড়বে এই মন্দিরটা। চলুন পাশে রাধা গোবিন্দ দর্শন করাবো আপনাদের।